মীন লগ্নের মানুষদের কাছে যেই নতুন অপশন আসবে তার জন্য অল্প সময়ে একত্রে বেশ কিছু বিষয় মীন রাশিদের অর্জন করতে সাহায্য করবে। কারণ অক্টোবর মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখ এই সময়ের মধ্যে মীন লগ্নের মানুষদের কাছে যেই নতুন অপশনই আসবে তার জন্য কিন্তু অল্প সময়ে একত্রে বেশ কিছু বিষয় মীন লগ্নের মানুষদের অর্জন করতে সাহায্য করবে। ওই যে বললাম, হঠাৎ করে কেউ আসবে যে ঠিক আছে আমি এখানে ইনভেস্ট করবো, অথবা আপনার বিয়ে ভেঙে গেছে, নতুন আরেকজনকে পেয়ে যাবেন বিয়ে করার জন্য, আপনাকে সে সময় আপনাকে বিয়ে করবে, বা আপনি কোনো চাকরি আপনার চলে গেছে, অন্য কেউ এই সময় আপনাকে চাকরি দিয়ে সাহায্য করবে। তবে অক্টোবর মাসে মীন লগ্নের মানুষদের ক্ষেত্রে শনি বক্রি থাকবে। মীন লগ্নে কিন্তু শনি মীন লগ্নে বসে থাকবে এবং সেখানেই বক্রি অবস্থায় থাকবে এবং ১২তম ঘরে রাহু নেগেটিভ প্রভাব দেওয়ার ফলে মীন লগ্নের মানুষদের সাথে বিশেষ কোনো ব্যক্তির